আমি যে গুলিস্তান গেছি এটা কাউকে বলবো না, বলবো যে বসুন্ধরা গেছি, কেউ তো আর বুঝবো না।
কিরে কই গেছিলি?
ভাইয়া আমি বসুন্ধরা গেছিলাম জামা কিনতে।
বসুন্ধরা গেছিলি?
হ্যাঁ।
তোমার না দেখলাম তুমি গুলিস্তানে।
আরে না, ওইখানে তো এই এমনি দাঁড়াইছিলাম আর কি, ওই রিক্সার জন্য, রিক্সা পাইতেছিলাম না তো।
কি আনছো বসুন্ধরা থেকে? কি আনছো দেখি?
আচ্ছা দাঁড়াও দেখাই দেখাই। দেখো আমি এই জামাটা কিনছি।
বসুন্ধরা থেকে কি কিনছো?
হুম।
কটায় কিনছো?
আর এটা সাড়ে সাড়ে ছয় হাজার টাকা নিছে।
এটা তো গুলিস্তানের ফুটপাতে দুই তিনশো টাকার মনে হইতেছে।
আরে না না, এটা বসুন্ধরা থেকেই কিনছি। ওই কথা বাদ দাও, তুমি বলো তোমার সানগ্লাসটা তো অনেক সুন্দর,
আমার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সানগ্লাস। এটা হচ্ছে যমুনা ফিউচার পার্কে নিছিলাম, ষোলোশো পঞ্চাশ টাকা নিছে।
কিন্তু এরকমই তো আমার বাসায়ও একটা আছে, যেটা আমি মনে করো আমার ঠিক মনে নাই, মনে পড়তেছে এটা আমি দুশো টাকা থেকে কিনছিলাম।
এটা দুইশো টাকা, এদিকে দুইশো টাকার সানগ্লাস মনে হয়। এটা যমুনা যমুনা ফিউচার পার্ক থেকে ষোলোশো পঞ্চাশ টাকা নিছি।
দেখে তো সেটাই মনে হইতেছে, দেখে তো সেইটাই মনে হইতেছে।
না, এটা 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 তুমি যে দাম বলছো তুমি ধরতেই পারবে না। এটা ষোলোশো পঞ্চাশ টাকা যমুনা ফিউচার পার্ক থেকে নিছি।
ও, তোমার ফোনের কাভারটা তো অনেক সুন্দর।
আচ্ছা, তুমি যে তুমি যে বসুন্ধরা থেকে এটা নিছো, তো এখানে বসুন্ধরা লেখা নাই কেন প্যাকে? প্যাকে তো বসুন্ধরা লেখা নাই।
আরে আমি তো এটা ওই আসার সময় আর কি, না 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 না, আসার সময় এটা আমার হাত থেকে পড়ে গেছে, এর জন্য।
মানে ফুটপাত থেকে নিলে, ফুটপাত থেকে নিলে তো ও পড়ে যায়, তারপর তোমার ওই শপিং ব্যাগটা চেঞ্জ হয়ে গুলিস্তানের শপিং ব্যাগ চলে আসছে।
না না, আমি আর কি ওখান থেকে একটা দোকান থেকে হেল্প চাইছি তো, তার জন্য তারা আমাকে এটা দিছে।
ও ও আচ্ছা।
ওইটা আমার হঠাৎ ছিঁড়ে গেছে তো, এখানে আরো আমার, আমি যাকে নিয়ে গেছিলাম, আমার বান্ধবীকে নিয়ে গেছিলাম, ওরও অনেক কিছু ছিল, এর জন্য অনেক ভারে ওয়েটের কারণে ওটা ছিঁড়ে গেছে।
হুম।
আচ্ছা ভাইয়া চলে যে, দেরি হয়ে যাবে, আম্মু আবার পরে বকবো। হ্যাঁ।
আরে বোন কই যাবি, দাঁড়া বস একটু কথা বলি।
আরে না আম্মু দেরি হয়ে যাবে, পরে বকবো।
সমস্যা নেই, বকবো না, বস কথা টথা বলি। তোর লেখাপড়ার কি অবস্থা?
আর আলহামদুলিল্লাহ আমার অনেক ভালো অবস্থা। আমি তো এবার গোল্ডেন এ প্লাস পাইছি, এবার আমার রেজাল্ট অনেক ভালো হয়েছে।
আচ্ছা, তোর রেজাল্ট যেদিন দিছে ওই দিন আমি ফোন দিছিলাম, তোর ফোন অফ ছিল কেন?
ওই দিন আমি তো অনেক ব্যস্ত ছিলাম, রেজাল্ট নিয়ে দৌড়াদৌড়ি করতেছিলাম তো, ওই জন্য আমার ফোনেও চার্জ দেওয়ার টাইম হয়।
ও আচ্ছা, না আমি এবার ভাবছি যে কি না কি হইছে, যে তোর ফোন অফ।
আরে না না, আরে না,
তুই গোল্ডেন এ প্লাস পেয়েছো তা তোর আমি জানি না, আমি মনে করছি তোর ফোন অফ কি না কি হইছে।
আর কিছুই হয় না। আগে বলো তুমি ফ্রি ফায়ার খেলো কেন? হ্যাঁ
ও আচ্ছা, ফ্রি ফায়ারের কথা বলতেছিস। ফ্রি ফায়ার খেলি কেন কি জন্য জানো?
কেন?
আমি ফ্রি ফায়ার খেলি, আমার একটা পেজ আছে। এই পেজে যখন আমার মানে ভিউ হবে, অনেক ভিউ হবে, অনেক ফলোয়ার হবে, তারপরে গেরিনা খুশি হয়ে আমার একটা বিবেজ দিবে।
হুম হুম
বিবেজ কি জানো?
হুম
তুই এগুলো বুঝবি না, তোর বলে লাভ নাই।
আমি ওইগুলো
তারপরে বলি শোন, আবার একটা বিবেজ দিবে, দেওয়ার পরে আমার বিবেজ আইডি থাকবে, আমি লাইভ করব, লাইভ কইরা তারপরে ফ্রি ফায়ার খেলবো, তারপর সবাই দেখবে আমার লাইভ দেখবে, তারপরে সবাই বিগ ফ্যান বিগ ফ্যান বলবে, হ্যাঁ, তারপর তো আমি সেলিব্রেট হয়ে যাব।
হুম হুম ও আচ্ছা আচ্ছা বলো তোমার ফ্রি ফায়ার পেজের ফলোয়িং কত?
আমার আমি মাত্র শুরু করছি, এখন তো ফলোয়িং মানে এখন আমি শুরু করছি মাত্র হয়েছে হলো ওয়ান মান্থের মতো হয়েছে, তো আমার এখন ওয়ান মিলিয়ন ভিউ হয়ে যাবে, ফলোয়ার হয়ে যাবে কিছুদিনের ভিতরে।
ও ও বর্তমান কত আছে?
তারপরে আমি বিবেজ পাব।
বর্তমান কত আছে? আমারও তো একটা পেজ আছে।
বর্তমানে আছে চার চার পাঁচশো ফলোয়ার আছে। শোন, আমার পেজের নাম হচ্ছে এস এস গেমিং, হ্যাঁ, তো এটায় ফলোয়ার যত বাড়বে, যখন বাড়বে তারপরে তো আমি একটা বিবেজ পাবো, পাওয়ার পরে লাইভ করব।
আমিও আসলে আমিও সামনে একটা পেজ খুলবো, আমার আপু আছে যে তার সাথে।
হ্যাঁ
পেজটার নাম দিব আমি ভাবছি Appi pakhi।
হ্যাঁ
ওইখানে আমি ভিন্ন ধরনের কমেডি কন্টেন্ট করব, ঠিক আছে?
হুম
আমার বেশি প্রবলেম হবে না, কারণ এর আগেও আমি এরকম অনেক কিছু করছি। যখন আমি স্কুলে ছিলাম তখন আমাদের এরকম অনেক করাইতো স্কুলে, তখন বুঝছো।
হুম সব শোন, আমি তুই যখন পেজ খুলবি না তখন তো আমি সেলিব্রিটি থাকবো, তখন হয়তো আমি থাইল্যান্ড বা ইটালি থাকবো। তুই আমারে নক দিস।
চাপাবাজ
তুই কি বললি?
কিছু বলি না আসলে, বলো।
আচ্ছা যাই হোক, আমি তখন ইটালি বা থাইল্যান্ড থাকলে তুই আমারে নক দিবি, সমস্যা নেই।
হ্যাঁ
আমি আমার যত ফলোয়ার আছে তাদেরকে ধর তোর পেজের নামটা বলে দিলাম, তাহলে তোর অনেক মানে আমার ফলোয়াররা যদি তোরে ভালো লাগে তোর
কি বলো, আমি তো এই মাসের মধ্যেই খুলবো, তুমি এর মধ্যে ইটালি চলে যাবা?
আমার আমার বোকা নাকি? আমার সেলিব্রিটি তো বেশি দিন টাইম লাগবে নাকি? বোকা তুই, আমার ফ্রি ফায়ারের গেম প্লে সম্পর্কে তোর ধারণা নাই তো।
তুমি যে ইটালি যাবা বা ইটালি আমেরিকা কানাডা যে যাবা, তোমার তো
আমি কানাডা না, আমি ইটালি যাব না হলে থাইল্যান্ডে যাব, ওইখানে সেটেল হওয়ার চিন্তা ভাবনা।
তোমার সেখানে সেখানে ল্যাঙ্গুয়েজ তোমার শিখা হয়েছে, লার্ন করা হয়েছে?
আরে আমি তো অল অল বিশ্বের ভাষা জানি না, আমি কি বলে বেটা।
আচ্ছা তুমি বলো তো ইংলিশে একটা ওয়ার্ডের। ভাইয়া তুমি কি পেজ খুলছো?
হ্যাঁ বলো।
এটা তো তোমার পেজ পেজ লাগে দেখো।
হ্যাঁ আমি একটা পেজ খুলছি তো।
হ্যাঁ পেজটা তো তোমার ফুললি তোমার তোমার লাগে। এই যে এস এস গেমিং।
হ্যাঁ এটা তো আমার পেজ। হ্যাঁ হ্যাঁ এটা আমার পেজ।
ও তাই এটা খোলার কারণ কি? কি করবা এটা দিয়া সামনে, কিভাবে এটা নিয়ে আগাবা?
যে আমি ফ্রি ফায়ার গেম খেলি না, এই গেমের ভিডিও ছাড়ি এটায়, তারপর ছোট ছোট কন্টেন্ট মানে করলে, তারপরে ধরো কোনো ভিডিও টিডিও করলে এটা ছাড়ি।
হুম ও এর মা
নতুন খুলছি পেজটা, সাপোর্ট করিস একটু।
ঠিক আছে, এইটার করার মাধ্যমে কি হবে তোমার সামনে আর কি
মানে আমি এই এই পেজটা যদি আমি রান করতে পারি তাহলে দেখা গেছে আমি একটা বিবেজ নিতে পারবো, বা আমি একটা একজন ইউটিউবার হইতে পারি, বা দেখা গেছে আমি যদি বড় একজন ইউটিউবার হই তাহলে তোর অনেক উপকার না, বলতে পারবি যে আমার ভাই একজন ইউটিউবার। তখন তুই যদি কোনো পেজ টেজ খুলো তাহলে তোর আমি সাপোর্ট করলাম, তুই অনেক বড়।
হয়ে না আগে?
কি বলো, আমি তো ইনশাল্লাহ হবো। আমার গেম প্লে সম্পর্কে তোর ধারণা আছে? আমি তো ওপি গেম প্লে করি।
ও যেমন?
যেমন মানে আমি হেডশট ছাড়া মারিই না।
ও তাই নাকি? ওই
আমি তো কিছুদিনের ভিতরে সেলিব্রিটি হয়ে যাবো, আমি তো এদেশে নাও থাকতে পারি।
ওই দিন তো আমি দেখলাম তুমি কালকে রাতে না পরশু দিন কখন জানি তুমি খেলতেছিলা, তখন দিয়ে তুমি বললো ও শিট, তুমি কি গেমটা হেরে গেছিলা?
হুম আয় হ্যাঁ হ্যাঁ দেখলি কোন সময় কি তুই দেখছোস? আর মাঝে মাঝে মানে মরে যায়, মানে হেড মারতে যায় নিজে হেড খাই মরে যায়।
এটা তো তোমার দ্বারা হয় দরকার হওয়ার ছিল না। তুমি বল, তুমি
আরে আমি আমার আমি তো অনেক ভালো গেম প্লে করি, আমি যখন গেম প্লে করি মেয়েরা তো বিগ ফ্যান বিগ ফ্যান বলে পাগল হয়ে যায়।
তাহলে তুমি কিভাবে ওই দিন হারলা কিভাবে তুমি?
ও দিন হারতে পারে না, আমার তো ফোন ল্যাগ করতেছিল তখন, তখন আমার হেডশট মাইরে দিস, তখন আর কি করব।
ও চাপা, ও তোমাদের খুবই চাপা।
চাপা না, এটা সত্যি কথা। এখন শোন, আমার এস এস গেমিং এ একটু ফলো টলো this, like টাইক করিস, একটু সাপোর্ট করিস।
ঠিক আছে, আমি সবাইকে বলবো, আমি আমার যত চেনা জানা আছে সবাইকে বলবো এস এস গেমিং এ সবাইকে ফলো করতে, তোমাকে সাপোর্ট করতে।
হ্যাঁ সবাই আমার পেজটাকে ফলো করেন, লাইক দিয়েন, একটু সাপোর্ট করেন, ইনশাল্লাহ আমিও আপনাদের সাপোর্ট করব।